আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন আর একটা video লই আইলাম আপনার মাঝে। আর আজকে আমি রুপন করমু aubergine, Eggplant, লতা বাইঙ্গন, থাল বাইঙ্গন, বারোমাসি বাইঙ্গন, সাদা বাইঙ্গন, যেটা হইবা যার যেটা ডাকবার ইচ্ছা, যার যে আঞ্চলিক ভাষা ওটাও হইবা। তো আমরা তো আসলে বাইঙ্গনও হই, আর ইংলিশে তো আর অবিজিনও হওয়া হয়। তো বেশিরভাগ আজকে আমি রুপন করবো যেগুলা, এগুলা আমার হইল লতা বাইঙ্গন, লতা বাইঙ্গনের গাছ। আর তোরা আছে থাল বাইঙ্গন না গোল বাইঙ্গন, যেটাও হয় ইংলিশ আর কি। তো ইংলিশ দুইটা আমি দেখাইলাই ফয়লাও ও ধোকা, ওটা আমি কিনে আনছি এটা Garden সেন্টার থেকে। নিজের এত গাছ থাকার পরেও শখ যায় না, এভরি ইয়ার একটা না একটা কিনে আনি। তো এগু হইছে এটা প্রিমিয়াম সিলেকশন, আর কিছু নাম দেখলাম না, aubergine প্রিন্স ট্রিপ F1। তো গত সপ্তাহে গেছিলাম Garden সেন্টারও, আর ওটা দেখে সুন্দর লাগছে। লাস্ট ইয়ার আর একটা আনছিলাম প্লেন এক কালারের রাউন্ডর মাঝে, আর এই বছর ওটা পাইছি তো ওটা আনছি। হয়েছি একটু ডিফারেন্ট পাইলে আনমু ডিফারেন্ট, তো আজকে ওটাও আনছি। আর একটা আনছি ওই দেখোকা বড় একটা aubergine, আমরা নর্মালি সফর মাঝে পাই ওটা। ও দেখলাম এটার মাঝে ফুকো একটাই ন বোনাস পাইছি। আর এই গাছটা দেখুন ওই দোকানিয়া তোর বাদে লাগে খাইলিছে, বাড়া রাখছিলাম তো লাগে পাতাটা খাইলিছে। আর এই গাছের মাঝে ওই দোকা দুইটা জোড়া লাগাইল, তো দেখি আমার যে সুন্দর লাগছে, লগে লগে আমি হাত লই লিছি, এগু থইলে আর কেউ পাইতাম না নিব কি। তো আমি লগে লগে একটা আনি লিছি। আর কই বাদে ঠিলো আইছে, বাদে বেটায় হাসের দেখিয়া ঠিলর খর দেখ তুই দুইটা পাইলিছস, পরে তো আর কিচ্ছু করার নাই তারার। তো আর আমরা যখন ফাইলিছি ফাইলিছি। আর এগু হইছে বা white knight, white knight যেটা আমি বীজ আনছিলাম, দেখছিলাম আপনারা রোপণ করছি। তো আলহামদুলিল্লাহ চারাগুলা হেলথিও হয়ে গেছে, খারাপ না। এগুলা আমি রোপণ করছিলাম জানুয়ারির 19 তারিখ, এগুলা সবও মনে হয় জানুয়ারির 19 তারিখর রোপণ করা, যে 19 তারিখর। আর এগুলো হইল কি long purple aubergine, এগুলো আমার গার্ডেনও প্রত্যেক বছর হয়। দেখুন long purple ওটা, এটা 19 তারিখ জানুয়ারি রোপণ করছি। আর এগুলা রোপণ করছি ওই জানুয়ারির 19 তারিখ। এগুলো হয়েছে bangladeshi বারোমাসি, লাস্ট 2 ইয়ার্স থাকি আমার গার্ডেনও দেখুন আপনারা হয়, আমি নিজে বীজ কালেকশন করছি এগুলা। আর এই বছর আশা করলাম white knight থাকিও বীজ কালেকশন করে রাখতাম, আর ওটা যদি ভালো হয় দেখমু, তো ওটা থাকি যেটা কি ভালো হইব ওটা থাকি কালেকশন করমু। আর ওই দেখো আমি ইবে থাকি আনছিলাম অর্ডার করিয়া বীজ, আমি এখানের মাঝে 8টা বীজ রোপণ করছিলাম, করার পরে 4টা হইছে বাইঙ্গনর, আর চাইরটা হইছে মরচর। ওই দোকা ইবে থেকে আনলে কিলা বেশ কম হয়। তো এক জায়গাত আমি রাখাই আমি এটারে বুঝতাম পারছি, আর নাইলে তো আমি বুঝলাম না। অনেক এক জায়গাত রাখাই আমি পয়লা তো মনে করছি বাইঙ্গন, পরে কয়েকদিন পরে লাগে আমার কাছে পাতা একটু ডিফারেন্ট বোঝা যায়, যখন পাতাটা একটু বড় হওয়া ধরছে। এরপরে আস্তে আস্তে দেখলাম এগুলো তো বাইঙ্গন নাই, দোকা এগু মরিচর, জানলাম না কি জাত মরিচ হইব। তো বাইঙ্গনের লগে মরিচর আর কি বীজ পাইলাম। তো যাই হোক, এগুলা আমি এগুলো লগে রাখছি কি তার লাগে আমার চিন্তা থাকতো, দেখতাম কি জাত মরিচ হয়, দেখি বাদ হয় না বালা হয়। তো আজকে আমারও সারা সারা সরি খালি মাতো বেড়া লাগে video করাত লাগলে, জানি না কি তার লাগে। আজকে ও সারাগুলা রুপন করমু, চলেন আপনারা দেখাই। ওই দেখা আমি Garden এর মাটি সবগুলা কিতা করিয়া রাখছি রেডি করিয়া। এগুলা গত সপ্তাহ রেডি করছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে। আর ওই ধোকা আমার এখানের মাঝে আছিল গ্রেফুটের গাছ, সারা আমি ডাল ইনো খাটি লিছি, কারণ যে জুফ বানছিল বেশি হয়ে গেছিল, তো একবারে পাতলা করে দিলাইছি। ইনো তো ফুল উলাইছে না এখনো পর্যন্ত, যখন তে আর দেখি ফুল আইলে তো আর আইছে না, আইলে নাই। পয়লা বছর এখনো পর্যন্ত জানি না, 5-6 বছর হয়ে গেছে তো কিছু আইছে না। তো এটারে ওলা পাতা কাটিয়া ডাল কাটিয়া দিলাইছি, ওইখানের মাঝে বেশি সেমা পড়ে গেছে, একবারে আন্দাই রয়ে গেছিল জায়গা। এখন পাতা কাটায় ডাল কাটায় ফর হয়ে গেছে, এই জায়গা খালি হয়ে গেছে। তো আমার অবিজিনও আর ইয়ারি কি হি গাছর ছায়া পড়তো না, ছায়া পড়ে না, বাট একটা উফরে যেন একটা জিও পড়ে যায়, সেডি জিও পড়ে, এটাই গিয়ারি গাছরে যেটা তলে থাকে তারা কি নষ্ট করিলে একটু, ওটার লাগি ডালগো খাটিয়া দিলাইছে। তো যাই হোক, এখন হইল গিয়া কথা, আমি এখানেও মাটির মাঝে আমি কিতা দিছি আপনারা কই, চিকেন ম্যানুয়ার আর দিছি গ্রোমোর, আর চিকেন ম্যানুয়ার গ্রোমোর আর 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 একটা ফিশ ব্লাড বোন আমার নাই। তো আমার কাছে আছিল বনমিল কিছু, তো বনমিলগুলো আমি শেষ করে লিছি এই বছর পটাইন তো সব দিয়া, বনমিল আমি আর ইউজ করতাম চাই না। তো ও লাস্ট আমার প্যাকেট আছিল শেষ হয়ে গেছে। তো বনমিল চিকেন ম্যানুয়ার আর গ্রোমোর দিছি, দিয়া আমি এগুলো এক সপ্তাহ আগে রাখছিলাম। তো আজকে আমি কিলাখান রুপন করবো আপনার লগে দেখাই, তোরা আমি সবগুলা দেখাইতাম নাই, কিছু দেখাইলাই, কারণ সবগুলা করাত গেলে সমান জিনিস আর বেশ লম্বা video হয়ে যায় ওটার লাগি। তো আমি এখন কিতা করবো দেখাইলাম আপনারারে। সব সকল ওই দোকা আমি ওলা দুইটা দুইটা করে রুপন করে লিমু, কারণ স্পেস শর্ট, একটা করে দিয়া ওইতো নাই। আমি ওগুলা করে লিমু long purple, আর ওগুলা এগুলো long purple লাখান বারো মাসে যে গুণ, আর ওটা করছি white knight খালাপ হঠাৎ, আর এই দুইটা কিনা দুইটা, আর ওগুর মাঝে করছি এই তিনটা হইল বারো মাসি ওগুন আর কি। তো এখন আমি অন্য মাঝে দুইটা গাত করবো, দেখবা আপনারা।
চারাগুলা নিচে লামাই লামাই আমি ওলা একলগে দুই গাত করে লিমু করিয়া আর ওখানের মাঝে আমি কিতা দিমু, কলার খোসা মুড়ো দিলাই মুতুরা ওলা দিয়া আর ডিমর খোসা দিলাইমু। এগুলা আমি আগে দিছি না, তো ওলা আন্দাজ মতো একটু দিলাইমু আর কি। দিয়া আর একটু লাড়িয়া এখানে এগুলা কিতা হইব, ও মুড়ো দিলাইলাম তো কলার খোসা এমনিও ফসিয়া যাইব আস্তে আস্তে, এটা তো ড্রাই আছে, কোনো কিতা হইতো নাই। আর এখন ওনার মাঝে তোরা মাটি ফ্রেশ মাটি দিলাইমু প্যাকেটর দিয়া আর সামান্য এপসম সল্ট দিলাইমু, কেন আমি আগে এপসম সল্ট দিছি না, তো এপসম সল্ট একটু দিলাইমু। আপনারা এটা দিতে চাইলে দিতে পারবা, না দিলেও না দিতে পারবা, কোনো প্রবলেম নাই। এটা যেন অত সপ্তাহ দেওয়া লাগবো ইলা কিচ্ছু নাই, আসলে একটা খানি দিলেও এনাফ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিসমিল্লাহ হইয়া ও ধোকা গাছের জ্বর দেখানি বার হইয়া এটা আস্তে আস্তে মরা আরম্ভ হয়ে যার, কিছু ইয়ালো হয়ে যার, মরছে না আর কি, ইয়ালো হয়ে যার। তো এগুলা আর যত সকাল রোপণ করা যায় আর কি আসলে বালা। বিসমিল্লাহ। তো আমি দুইটা করে দিলাইরাম, আল্লাহ ভরসা, চাইছিলাম না দুইটা দিতাম, তারপরেও দিলাই। বিসমিল্লাহ। একটু সামান্য করাইয়া দুই মাথাত ওলা দিলাইরাম, একবারে জোড়া লাগাইরাম না আর কি। তো কোনো মাঝে দিলাই মো পয়লা আমি তোরা ফার্মিয়ার্ড মেনুয়া সামান্য দিলে দিতে পারবা, না দিতে পারবা, আমার খান্দাত আছে এর লাগি এখন হাতর খান্দাতে আর দিলাই। আর মাটিটা একটু বলাইয়া দিলাই মু কেতার লাগি, তা তো সব পুরানা মাটি, 2 বছরের ইউজ করা মাটি, তো নয়া মাটি একটু তোরা বেশ করে দিলাইরাম যতখান কন্টেইনারও জায়গা হয়। আর লাস্ট ইয়ার আসলে পরে দিমু কইয়া কন্টেইনারও কমাইয়া কিতা করছিলাম, তোকে আমি লাল পাতাটা ইয়ালো যেটা পাতা হয়ে গেছে এটা ফালাই ফাড়ি লিছি, উবাই মাটির তলে দি গাতিয়া রাখবো। বিসমিল্লাহ। ও শেষ। তো দেখছেন আপনারা কিলাখান রোপণ করছি। তো ওলা করি আমি প্রত্যেকটা গাছ রোপণ করলিমু করিয়া আর অন্য মাঝে পরে পানি দিলাইমু, পানি দিয়া রাখিলাইমু। তো সবগুলা ওলা একভাবে করমু। ও দেখলা আপনারা আমি কিলাখান আমার অবিজিনর লতা বাইঙ্গনের গাছ রোপণ করলাম।
আশা করি আপনার কাছে আমার আজকের video টা ভালো লাগবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবা। আর যারা যারা এখনও video টা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার লগে থাকবা। তো ও আছিল আমার আজকের video, আশা করি সবার কাছে ভালো লাগবো। সকল ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, সেফে থাকুক। কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো video. আল্লাহ হাফিজ।